আসসালামু আলাইকুম। মামা খামারটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। আর এই যে এটা আমাদের পুরো খামারটা, দুই পাশেই একদম খোলামেলা। গাভীর সামনের দিকটা একদম খোলামেলা সবুজ ঘাস আর গাছপালা। দুই পাশের গাভীর সামনেই কিন্তু এরকম একদম খোলামেলা। পিছন সাইডটায় শুধু নেট দেওয়া, আর এই যে সামনের সাইডটা নেটও দেওয়া নেই, একদম খোলামেলা। আর এই যে এই সাইডটাতে আমরা বাছুরগুলো রাখছি। আর এই যে এই পাশটা একদম পুরাটাই শুধু বড় গাভী থাকে। এই সেটে বিশটা গাভী রাখা যায়, বিশটা গাভীর সেট এটা আমাদের। আর এই যে এটা পিছন সাইডটা, আর এটা সামনের সাইড। এই যে ডাক্তার আসছে, আজকে আমাদের আরেকটা গাভী হিট আসছে। আর এই গাভীটাকেই আজকে বীজ দেওয়া হবে। আর এই যে এদিকে বুলবুলি গাভীটাকে বীজ দেওয়া হচ্ছে। আমাদের খামার কত খরচ হয়েছে জানতে চাইছেন। আমাদের খামারটা পুরোপুরি সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে সম্পূর্ণ তৈরি করতে। আর এখানে বিশটা গাভী রাখা যায়। এটা বিশটা গাভীর শেড। আর এই যে আমাদের গাভীকে বীজ দেওয়া হয়ে গেছে। এই যে এটা আমাদের সামনের দিকটা।